আমাকে ধমকানি দেখাবেন না সিপিএম বিজেপি। আমরা নির্বাচন না করে নিজে নিজে জিতে আসিনি। আমাদের রাজা তো চেঞ্জ হলো না।
এবং দিদিকে যেরকম লেভেলে কনফিডেন্ট এবং politically fighting and tackling this দেখা যাচ্ছে, সেটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের কাছে ক্ষমতাটা বড়। তোমরা যদি কনফিউজড হয়ে যাও যে সরকারকে রাখবে না সিবিআই এর মতামতের জন্য বসে থাকবে, সিবিআই কি সরকার ফেলে দেবে? তা নয়। রাস্তায় গিয়ে তুমি হাজার চেঁচাও মাঝরাতে, তাতে কোনোদিন সরকার পড়বে না। আর এটা ভোটও হচ্ছে না যে এই সময় তুমি যে জিনিস প্রিচ করবে, যা জিনিস লোকের মাথায় ঢোকাবে, সেটা ভোট ব্যাংকে রিফ্লেক্ট করবে। সুতরাং দিদি এবং তার গুন্ডা বাহিনী একটা প্রচণ্ড ভালো পজিশনে রয়েছে। পরিষ্কার বোঝা যাচ্ছে অথরিটি করাপ্ট। এবার এটা কি তুমি সিবিআই এর মুখের থেকে শুনতে চাইছো না তাদের স্টেটমেন্ট থেকে শুনতে চাইছো? আজকে সুপ্রিম কোর্টের কাছে গেলে অনেক দিন আগে এ রাজ্যের শাসক এবং শাসক দলের পোঁত মারা যেত অনেক অনেক ইস্যুতে। তোমরা বহুদিন ধরে ন্যায় অন্যায়ের ডিরেকশন হারিয়ে ফেলেছো, তার জন্য তোমরা দিদিকে ভোট দাও। সরকার খুন ধর্ষণ করছে, তাহলে কি সরকার তোমরা গঠন করেছো বোঝো। এখন টিএমসি বসে বোকাচোদামি করে বিচার চাইছে আর সভা বের করছে। এই যে আইওয়াশ করা, সরকার ধর্ষক খুনি হয়ে গেল বোকাচোদা। তারপরে তোমাদের এখন দুবিধা হচ্ছে সে সরকারকে তোমরা রাখবে কি রাখবে না। আজকে রোদ্দুর রায় নিয়ে তোমাদের বলে হেভি কুড়কি হয়েছে, লোকটা সব সত্যি কথা বলে চেঁচাচ্ছে, ও গুরু সত্যি গুরু দিয়েছো গুরু সেরা গুরু। একটা মিনিমালাইজড বিহেভিয়ার এটা। এতদিন এই বালের শাসককে তুমি যখন ভোট দিয়ে যাচ্ছ, নীল সাদা থেকে পোঁচ চেটে পয়সা করছো, সেটা লজ্জা করা ছিল না? সেই সরকার যে সমালোচনা নিতে পারে না, জেলে ভরে নিরপরাধ ব্যক্তিকে।
আন্দোলনের মধ্যেই আমার জন্ম আর আন্দোলনের মধ্যেই আমার মৃত্যু হবে। আপনাদের ক্ষমতা থাকলে আমায় শুধু গায়ে টাচ করে দেখবেন।
প্রাণে এত লোভ আর ক্ষমতার এত লোভ, তো ওখানে অন্য জায়গায় গিয়ে জেলে ভরে মরো ভাই। রাজ্যের নাম ডুবিয়ে ওরা শাসক দল, এই যে দিদি ফিদি, ওই পজিশনে থাকতে গেলে যে কোয়ালিটি থাকতে হয় সেটা নেই। হ্যাঁ, দিদির নেই ভাই, পরিষ্কার নেই, এটা তোমরা সকলে জানো, কিন্তু জানা সত্ত্বেও তোমরা সেটা সোচ্চার হয়ে বলনি। তাই এই তো ভুলভাল চলছে, ভুলভাল চলছে। এখন দেখো মারা ভুলভাল কত দূর হতে পারে।